দর্শক, আমি ইতিমধ্যে আপনাদের সাথে আবারও যুক্ত হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে যে ট্রলার নিয়ে আসছে ওরা হচ্ছে খালিয়াজুড়ি নৌ পুলিশ। খালিয়াজুড়ি নৌ পুলিশ আমাদের যে মদনের যে ছেলেটি ছিল ইয়াসিন, বাগজানবাড়ি, তাকে উদ্ধার করা হয়েছে। তাকে রসুলপুরের ঠিক রসুলপুর ঘাটে ঠিক দক্ষিণ অংশে থাকতে উদ্ধার করা হয়েছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি খালিয়াজুড়ি নৌ পুলিশ, প্রশাসন এবং যারা নিকটবর্তী স্বজন আছে তারা লাশ উদ্ধার করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে বাগজানের আমাদের কালের কণ্ঠের সাংবাদিক ফয়েজ আহমেদ হৃদয় তার সাথে রয়েছে। তার বাড়ি হচ্ছে নিজ জন্মভূমি বাগজান গ্রামে মদন ইউনিয়নে, সেও সাথে রয়েছে দেখতে পাচ্ছি। তারপর আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে পুলিশ, ফায়ার সার্ভিস, ডুবুরি, এছাড়া আম জনতা, সর্বস্তরের জনগণ আমাদের সাথে আপনাদের রয়েছে। যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের মদনের যে লাশটা ইয়াসিন বাগজান গ্রামের, তাকে ইতিমধ্যে আপনাদের সামনে আবার আমাদের এই যে চারজনের অভিযোগ মূলত ছিল যে চারজন নিখোঁজ, যার মধ্যে তিনজনকে আমরা অলরেডি দেখতে পাচ্ছি। যে খালিয়াজুড়ি উপজেলাধীন যে জগন্নাথপুর রসুলপুর গ্রামে যে সংঘর্ষটি হয়েছে, এই আমরা চারটি অভিযোগের মধ্যে তিনটি দেখতে পাচ্ছি।
পুলিশ অফিসার ছিল জায়গা। আপনি কোন থানা? এই আপনাকে ইনকোয়েস্ট করছে?
দুই লাশের আত্মীয় স্বজন আমরা আছে, আর আমাদের মদনের যে এই বাগজান গ্রামের ওনার আত্মীয় স্বজন আছে। যে পোলো বাইসকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটছিল, উনি হচ্ছে শহীদ মিয়া, উনি হচ্ছে শহীদ মিয়া। ওনার বাড়ি হচ্ছে আটপাড়া শর্মেশ্বর ইউনিয়ন। ওনার নাম হচ্ছে শহীদ মিয়া, শহীদ মিয়া, শহীদ মিয়া।
তুমি এখান থেকে কেন তুলতেছো? পিছনে যাও না।
আরেকজন ধরেন না, ব্যাগটা একটু সরাইতে হতো।
এই ভাই, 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 একটু ব্যাগটা সরাই দেন ভাই। এই ভাই, একটু ব্যাগটা সরাই দেন।
যে উনি হচ্ছে যে শর্মেশ্বর ইউনিয়ন যে শহীদ মিয়া, আটপাড়া উপজেলার
আটপাড়া উপজেলার
শর্মেশ্বর ইউনিয়ন শহীদ মিয়া। উনি হচ্ছে রোয়াইল বাড়ির হৃদয় মিয়া। যে আমি ইতিমধ্যে
এই যে বড় ভাই, এই যে বড় ভাই, তুলবে নাকি?
এটা কে? এটা একটু
আগে ওটা এন্ট্রি করতে হবে।
এই, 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 আপনার এই লাশটা নিয়ে ছবি নেন না। এই লাশ, এই খুললে কেন? লাশ খুললে কেন? এই।
এই ভাই, একটু এদিক থেকে সরেন।
ধন্যবাদ। রুকন।